মিষ্টি ডেজার্ট আইটেমের মধ্যে অনেক রকমের আইটেম রয়েছে, তার মধ্যে একেবারে সহজ এবং সিম্পল একটি ডেজার্ট আইটেম হচ্ছে দুধের সেমাই। এই সেমাইটা রান্না করতে আমরা কম বেশি সবাই পারি, তারপরেও সব কিছুই কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ এবং সঠিক নিয়ম রয়েছে। তো আমি কিভাবে এই সেমাইটা পারফেক্টলি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই সেমাইটা রান্না করার জন্য আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি এক প্যাকেট সেমাইয়ের প্রায় 5 ভাগের 1 ভাগ। দুধের সাথে সেমাইয়ের পরিমাণটা যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু এই সেমাইটা পারফেক্ট রান্না করা সম্ভব। সেমাইটা রান্না করার জন্য প্রথমে দুধটাকে একবার বলক তুলে নিতে হবে, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে সাথে আবার চিনি, লবণও দিয়ে দিতে হবে। লবণটা মিষ্টি ডেজার্ট আইটেমে অনেকে স্কিপ করেন, তবে আমার কাছে দিয়ে দিলে ভালো লাগে, তাই আমি সবসময় দিয়ে থাকি। আর এরপরে আবারও দু একবার বলক তোলার পরে পরিমাণ মতো সেমাইটা দিয়ে দিতে হবে। সেমাই দেওয়ার সময় নাড়াচাড়া করতে হবে আর দিতে হবে, না হলে কিন্তু সেমাইটা অনেক সময় দলা পেকে যেতে পারে। তো এইভাবে নেড়েচেড়ে আবারও দু তিনবারের মতো বলক তুলে নিব। তারপর হচ্ছে এরকম লিকুইডই থাকবে, এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আন্দাজ মতো লিকুইড থাকা অবস্থায় নামাতে হবে, নাহলে কিন্তু ঘন হয়ে গেলে যখন ঠান্ডা হবে তখন শুকনা শুকনা ভাব চলে আসবে, খেতে ওরকম মজা লাগবে না। তো অবশ্যই চেষ্টা করতে হবে এরকম লিকুইড অবস্থায় নামানোর। আর এর মধ্যে কিন্তু এলাচ, দারচিনি দেওয়ার সাথে সাথে আপনারা চাইলে বাদাম এবং কিশমিশ দিয়ে দিতে পারেন যারা ইউজ করতে চান। আর যারা উপর দিয়ে ডেকোরেশন করতে চান তখন এটা পরিবেশনের সময় ডেকোরেশন করে দিলেও চলবে। তো আমি এর মধ্যেই কিশমিশ এবং বাদাম দিয়েছিলাম। তো এখন আমি পরিবেশন করছি বিকালের নাস্তা হিসেবে। এই সেমাইটা আমি প্রায় রান্না করি, আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করে। এটা বিকেলের নাস্তায় এবং সকালের নাস্তায় সবসময় কিন্তু বেশ ভালো জমে। আর খাওয়ার শেষে কিন্তু এরকম মজাদার এক বাটি যদি সেমাই থাকে পাশে, আর কোনো ডেজার্ট চাই না শেষে। তো অবশ্যই সবাই একবার হলেও এভাবে রান্না করে খেতে ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।